Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ video viral thirty days challenge. তো তোমরা তোমাদের ভিডিও তো আপলোড করে যাচ্ছ, কিন্তু দিনে কটা করে ভিডিও আপলোড করে তোমাদের ভিডিও ভাইরাল হবে এবং তিরিশ দিনের মধ্যে তোমাদের চ্যানেল মনিটাইজ হবে। আজকে তোমাদের একটা চার্ট আমি বোঝাবো, ঠিক আছে? এই যে চার্টটা আমি তোমাদের করেছি, এই চার্টে আমি তোমাদের ডিটেলসে বলবো। দেখো, আমরা তো সকলেই হার্ড ওয়ার্ক করছি, কিন্তু এই হার্ডওয়ার্কের পাশাপাশি যদি আমরা একটু স্মার্ট ওয়ার্ক করি তাহলে কিন্তু আমরা আমাদের চ্যানেলকে খুব সহজে মনিটাইজ করতে পারবো। তোমরা অনেক বড় বড় চ্যানেল দেখবে যারা কিন্তু খুব কম সময়ের মধ্যে মনিটাইজ করে, তারা কি করে জানো? হার্ডওয়ার্কের পাশাপাশি একটা মানে স্মার্ট ওয়ার্ক করে, তারা একটা প্রিপারেশন নিয়ে নেয় যে আমি এই কয়েকদিনে এই কটা ভিডিও আপলোড করবো এবং ভিডিও দিলে প্রপার ভিডিও দেবো। তো আমি তোমাদের চার্টটা একটু বুঝিয়ে দিই। দেখো, ডে, এখানে আমরা কটা ভিডিও আপলোড করব, এখানে আমাদের আছে ভিউজ, এখানে আছে রিচ, এখানে আছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এখানে আছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, এখানে আছে ওয়াচ টাইম, এখানে আছে সাবস্ক্রাইবার, ভ্যালিড ভিউজ এবং ট্রিক্স। তো এই চার্টটা আমাদের সবার প্রথম বুঝতে হবে। এইটার মধ্যে কিন্তু লুকিয়ে আছে তোমার স্মার্টনেস। তো এইটা যদি তুমি ফলো করে কাজ করো, তোমার চ্যানেল কিন্তু খুব সহজেই মনিটাইজ করতে পারবে। তো আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং তোমরাও বুঝতে পারবে কিভাবে হার্ডওয়ার্কের পাশাপাশি স্মার্ট ওয়ার্ক করলে মাত্র ত্রিশ দিনেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে ভিডিও ভাইরাল করতে পারবে এবং খুব সহজে তোমাদের চ্যানেলটাকে তোমরা মনিটাইজ করতে পারবে। অনেক তো গেল দু হাজার পঁচিশ সাল, এইবারে না হয় দু হাজার ছাব্বিশ সালে আমরা একটু স্মার্ট ওয়ার্ক করি, একটু স্মার্ট ভাবে কাজ করি, তাহলেই কিন্তু আমরা আমাদের চ্যানেলকে সহজে মনিটাইজ করতে পারবো। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো মূল ভিডিওতে। তার আগে বলি, যদি আজকে চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও যাতে নেক্সট ডে নতুন কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তবে পার্সোনাল ভাবে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি অবশ্যই ফিজ নিয়ে থাকি। তো যাই হোক, চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক আমাদের মূল ভিডিওতে। দেখো, ডে ওয়ান, আমরা ফার্স্ট ডে যদি আমরা থার্টি ডেজ চ্যালেঞ্জের মধ্যে ডে ওয়ানের জার্নি আমরা শুরু করব, ঠিক আছে? তো ডে ওয়ানের জার্নি শুরু করলে আমাদের সবার প্রথম ভিডিও আপলোড করতে হবে। একটা লং চ্যানেলে যদি আমরা ডে ওয়ানে ভিডিও আপলোড করি তাহলে আমাদের সবার প্রথম খেয়াল রাখতে হবে আমাদের ভিডিওর ভিউ ডিউরেশন যেন এইট থেকে টেন মিনিটস হয়। কত মিনিটস হয়? এই ট্রিক্সের জায়গায় আমরা লিখে দেবো eight to ten minutes. Long ভিডিওর ম্যাক্সিমাম লেন্থ হবে এইট থেকে টেন মিনিটস। আর শর্ট ভিডিও তোমরা ম্যাক্সিমাম তিন মিনিটের করতে পারো, তবে যত শর্ট করবে তত কিন্তু ইমপ্রেশন ভালো যাবে। ম্যাক্সিমাম থ্রি মিনিটস করতে পারো, maximum three minutes short video যদি হয়, ঠিক আছে? যদি শর্ট হয়। আর যদি লং হয় তাহলে Eight to ten minutes minimum করবে, ক্লিয়ার? এবার ধরো আমাদের এই ডে ওয়ানে ভিডিওতে ভিউজ এলো, ধরো আমি অ্যাভারেজ ধরছি একশোটা, ঠিক আছে? আর আমাদের সেই ভিডিওটাই রিচ পাঠালো ইউটিউব এক হাজার, এক হাজার জনের কাছে ইউটিউব রিচ পাঠালো। এবার আমাদের সেখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট থাকতে হবে সেভেন টু টেন পার্সেন্ট। কত থাকতে হবে? সেভেন টু টেন পার্সেন্ট, ঠিক আছে? অ্যাভারেজ ভিউ ডিউরেশন কত থাকতে হবে? দু থেকে তিন মিনিট, দু থেকে তিন মিনিট। আমাদের সেই ভিডিওটা থেকে ওয়াচ টাইম তাহলে আমরা ম্যাক্সিমাম পেতে পারি হয়তো দশ ঘন্টা, আমি অ্যাভারেজ একটা ধরলাম টেন আওয়ার্স। সাবস্ক্রাইবার সেখান থেকে এলো তিনটে, থ্রি সাবস্ক্রাইবার, ঠিক আছে? থ্রি সাবস্ক্রাইবার এলো। ওকে, ভ্যালিড ভিউজটা হচ্ছে শর্ট ভিডিওর জন্য। এইবারে আমরা ডে ওয়ানে একটা শর্ট ভিডিও আপলোড করলাম, সেই ভিডিওটাতে আমাদের ভিউজ গেল এক হাজার, ঠিক আছে? রিচও যাবে এক হাজার, কারণ আমাদের যেটা ভিউজে দেখায় রিচেও সেটাই দেখায়, সেম দেখায়, ঠিক আছে? এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিছু আমরা দেখছি না, অ্যাভারেজ ভিউ ডিউরেশনও থাকছে না, ওয়াচ টাইমও থাকবে না, কারণ শর্ট ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিউরেশন কাউন্ট হয় না, ওয়াচ টাইমও কাউন্ট হয় না, সেটা কিন্তু ভ্যালিড নয়। সাবস্ক্রাইবার সেখান থেকে আমাদের পেলাম আমরা পাঁচটা, পাঁচটা সাবস্ক্রাইবার পেলাম, কিন্তু এই এক হাজার ভিউজে আমাদের কিন্তু ভ্যালিড ভিউজটা কাউন্ট হবে, আমি অ্যাভারেজ হচ্ছে ফিফটি পার্সেন্ট, তাহলে পাঁচশোটা ভিউজ কাউন্ট হবে, ঠিক আছে? পাঁচশোটা ভিউজ কাউন্ট হলো। তাহলে এইভাবে কন্টিনিউ আমরা ধরো ডে টু তে ভিডিও আপলোড করলাম, ডে টু তে ভিডিও আপলোড করলাম, আমাদের ভিডিওতে ভিউজ গেল নব্বইটা, ভিউজ কমে যাবে, ঠিক আছে? ডে টু তে আমরা ভিউজ ভিডিও আপলোড করলাম, নব্বইটা গেল। ইমপ্রেশন ক্লিক থ্রু রেটও তোমার ওই সেভেন টু টেন পার্সেন্ট আছে, সেভেন টু টেন পার্সেন্ট আছে। আমার ভিডিওটা পুরো ফলো করো, এই চার্টটা আমি বোঝাচ্ছি তোমাদের, একদম ডিটেলসে বোঝাবো, একটু ভালো করে ফলো করো। তো যাই হোক, এখানে এবারে আমাদের কি করতে হবে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন আমরা সেম পাচ্ছি দু থেকে তিন মিনিট, দু থেকে তিন মিনিট। ওয়াচ টাইম আমরা সেম পাবো ন ঘন্টা, আমি ধরছি নাইন আওয়ার্স, ঠিক আছে? একটু ছোট ছোট আমি বলছি মুখে, তোমরা একটু শুনে নাও। সাবস্ক্রাইবার পেলাম দুটো, দুটো সাবস্ক্রাইবার পেলাম। এখানে ভ্যালিড পাবলিক ভিউজ কাউন্ট হবে না, আমাদের ভিডিও লেন্থ আছে আট থেকে দশ মিনিট। তো এইভাবে কন্টিনিউ সিরিয়াল ওয়াইজ আমরা কিন্তু ভিডিও আপলোড করতে থাকছি, ঠিক আছে? এবারে day one, day two, day থ্রিতে আমাদের ভিডিও আস্তে আস্তে, ধরো এখানে একশো দশটা আমি ভিউজ ধরলাম, এখানে আমাদের দুশোটা ভিউজ ধরলাম ডে থ্রিতে, ডে ফোরে ধরো দুশোটা ভিউজ এলো, ডে ফাইভে ধরো আমাদের পাঁচশোটা ভিউজ এলো, ঠিক আছে? ডে সিক্সে আমি অ্যাভারেজ ধরছি, ডে সিক্সে আমাদের ধরো এক হাজার ভিউজ এলো, ঠিক আছে? ডে সেভেনে আমাদের ধরো আবার নব্বইটা ভিউজ এলো, ডে এইটে আমাদের ধরো আবার দু হাজার ভিউজ এলো কোনো একটা ভিডিওতে, ডে নাইনে আমাদের ধরো কোনো একটা ভিডিওতে আবার দেড়শোটা ভিউজ এলো, ভিউজ আপস এন্ড ডাউন হবে, ঠিক আছে? ডে টেনে আমাদের ভিউজ এলো একটা ভিডিওতে পাঁচশোটা। এইবারে এইখান থেকে এই যে আমি দশ দিনের একটা তোমাদের ডাটা দেখালাম, এইখান থেকে আমাদের যে ভিডিওটায় ম্যাক্সিমাম ধরো ভিউজ এসছে দু হাজার ভিউজ এসছে, সেই ভিডিওটাই কিন্তু আমাদের চ্যানেলে ভাইরাল ভিডিও। সেই ভিডিওটাকে টার্গেট করে আমাদের সেই রকম কন্টেন্ট বানাতে হবে, সেই রকম টাইপের কন্টেন্ট বানাতে হবে। এইবারে দেখো এইখানে তোমাদের যে ভিউজ আসছে একশো, দেড়শো, দুশো, পাঁচশো এরকম যে ভিউজ আসছে, সেইখানে তোমাদের ফলো করতে হবে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বলতে কি বোঝায়? ধরো ইউটিউব যে রিচ পাঠায়, ঠিক আছে, ইউটিউব যেখানটা রিচ পাঠায়, ওয়াইটি স্টুডিওতে তোমরা চেক করলে বুঝতে পারবে, আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখে নাও। তো সেখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট তোমাদের যেন মিনিমাম থাকে সেভেন টু টেন পার্সেন্ট। যদি এর কম থাকে তাহলে তোমাদের কিন্তু সাবধান হতে হবে, আজকে থেকেই তোমরা চেক করে নাও। তো কি করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি। এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন যদি তোমাদের এক থেকে দু মিনিট থাকে, এক থেকে দু মিনিট কত থাকছে, এক থেকে দু মিনিট থাকছে, তাহলেও কিন্তু তোমাদের একটু সাবধান হতে হবে, কন্টেন্ট প্রপার দিতে হবে। কি করতে হবে না করতে হবে সেটাও আমি ডিটেলসে বলছি, একটু ভালো করে বোঝো আগে। তো যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে এই যে দু হাজার ভিউজ আমাদের আট নম্বর দিনে এলো, এই যে আট নম্বর দিনে আমাদের দু হাজার ভিউজ এলো, এই ভিডিওটা, এই টপিকটা আমাদের কভার করতে হবে, এই টপিকটাকে আমাদের টার্গেট করতে হবে। এই দু হাজার ভিউজ এর টপিকটা টার্গেট করব, এক হাজার ভিউজ এর টপিকটা টার্গেট করব, পাঁচশো ভিউজ এর টপিকটা টার্গেট করব। তাহলে আমরা এই দশ দিনের মধ্যে, দশ দিন আমরা ভিডিও বানালাম, দশ দিনের মধ্যে আমরা তিনটে টপিক পেলাম, একটা, দুটো, তিনটে। এবার এই তিনটে টপিকে আমরা রোল অন করব, ঠিক আছে? এই তিনটে টপিকে আমরা কন্টিনিউ আপলোড করতে থাকবো, ঠিক আছে? তো এই তিনটে টপিক আমরা যদি আপলোড করি, অ্যাকচুয়ালি বাংলা ভাষায় যদি আমি তোমাদের সহজ ভাষায় বোঝাতে চাই, আমরা ডেলি যে ভিডিও আপলোড করি, আমাদের অ্যাভারেজ একটা ভিউজ আসছে, সেই অ্যাভারেজ ভিউজের তুলনায় আমাদের যে ভিডিওটাতে ভিউজ ধরো বেশি আসলো সেটাই আমাদের চ্যানেলে ধরে নিতে হবে। তখন ইউটিউব আমাদের কি পাঠাচ্ছে, রিচ পাঠাচ্ছে, তখন আমাদের চ্যানেলটা বুস্ট হচ্ছে, ঠিক আছে? তো তখন আমাদের কি করতে হবে, তখন সেই টপিকগুলোকে আমাদের আবার রিক্রিয়েট করতে হবে, আবার আমাদের সেই টপিকগুলোর উপরে ভিডিও বানাতে হবে। তখনই কিন্তু ইউটিউব আবার সঠিক অডিয়েন্সের কাছে ভিডিও পাঠাবে, আবার কিন্তু তোমার ভিডিওটা আবার বুস্ট হবে, তোমার চ্যানেল বুস্ট করবে, ঠিক আছে? এইবারে প্রশ্ন হচ্ছে এই যে রিচ অপশনে আমরা দেখছি, রিচ অপশনে ইউটিউব তো রিচ পাঠিয়ে যাচ্ছে, ধরো তোমার এখানে নব্বইটা ভিউজ এসছে, কিন্তু ইউটিউব রিচ পাঠিয়েছে দু হাজার জনের কাছে, মানে দু হাজার অডিয়েন্সের কাছে ইউটিউব ভিডিও পাঠিয়েছে। তো দু হাজার অডিয়েন্সের মধ্যে তোমার ধরো এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট থাকলো five percent, impression click through rate থাকলো ফাইভ পার্সেন্ট। তাহলে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যদি ফাইভ পার্সেন্ট থাকে তাহলে আমাকে বুঝতে হবে এই টপিকটা অডিয়েন্স পছন্দ করেনি, তার জন্য ইউটিউব রিচ পাঠিয়েছে, অডিয়েন্স ক্লিক করেনি ভিডিওর মধ্যে। একটা লং ভিডিওতে প্রপার প্রয়োজন হচ্ছে থাম্বনেল। কি ট্রিক্স প্রয়োজন? থাম্বনেলের প্রয়োজন, প্রপার থাম্বনেল দিতে হবে, প্রপার থাম্বনেল দিতে হবে এবং প্রপার টাইটেল দিতে হবে, প্রপার টাইটেল দিতে হবে, ঠিক আছে? তবেই কিন্তু একটা লং ভিডিও তবেই কিন্তু একটা লং ভিডিও তুমি খুব সহজেই মনিটাইজ করতে পারবে এবং লং ভিডিও তবেই কিন্তু তুমি ভাইরাল করতে পারবে যদি তুমি লং ভিডিওতে প্রপার থাম্বনেল এবং টাইটেল দাও, ঠিক আছে? ক্লিক বিট টাইটেল দিতে হবে, অডিয়েন্সের যেন আই ক্যাচি হয়, আই ক্যাচি থাম্বনেল ইউজ করতে হবে। একটা জিনিস দেখো, আমি তোমাদের একটা প্রশ্ন করি, অডিয়েন্সকে কেন, কি, কি জন্য প্রশ্ন দিতে হবে। তোমাদের থাম্বনেলের মধ্যে যেন কোয়ারিজটা থাকে, অডিয়েন্স কেন দেখবে, অডিয়েন্সকে প্রশ্ন করো, অডিয়েন্সের মধ্যে কিউরিওসিটি আনো। আজকে সাপোজ আমি এক্সাম্পল দিচ্ছি, এই যে থাম্বনেলটি আমি তোমাদের কি দিয়েছি যে দিনে কটা ভিডিও আপলোড করলে তোমাদের চ্যানেল খুব সহজে মনিটাইজ হবে, বা দিনে কটা ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা টাইটেল আমি দেবো, এখনো ঠিক করে উঠতে পারিনি, যাই হোক ভিডিওটা বানানোর পর তারপর ডিসাইড হবে।
যখন থাম্বনেল বানাবো তখন ডিসাইড হবে। তো এই দুটোর মধ্যে আমি যে কোনো একটা রাখবো, ঠিক আছে? তো আমি এখন মেন ব্যাপার হচ্ছে তারপরে দেবো হচ্ছে থার্টি ডেজ চ্যালেঞ্জ। তো এই থার্টি ডেজ চ্যালেঞ্জের মধ্যে আমাদের ধরো তিরিশ দিন আমাদের তিরিশটা ভিডিও আপলোড করতে হবে। এবার ভিডিও আপলোড করে গেলেই তো হলো না, আমাদের প্রপার কি করতে হবে, টাইমিংটা ফলো করতে হবে, টাইম মেনটেন করতে হবে, প্রপার টাইমে প্রত্যেক দিন কিন্তু একই টাইমে ভিডিও দিতে হবে। এবং লং ভিডিও যদি করি আমরা ভিডিও লেন্থ রাখবো eight to ten minutes minimum, maximum তোমরা রাখতেই পারো। এইবারে দেখো যখন আমাদের অ্যাভারেজ ভিউ ডিউরেশন কম হচ্ছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কম হচ্ছে, তখন আমাদের কোনটা জোর দিতে হবে, অডিয়েন্সকে এঙ্গেজ করাতে। অডিয়েন্স ধরো ভিডিওতে ক্লিক করছে কিন্তু ক্লিক করে বেরিয়ে যাচ্ছে, অডিয়েন্স তোমার ভিডিওতে সেরকম ইন্টারেস্ট পাচ্ছে না, তাহলে তোমাকে কি করতে হবে, আরো এঙ্গেজিং পার্ট রাখতে হবে, ভিডিওর মধ্যে এক্সাইটমেন্ট পার্ট কিছু রাখতে হবে, থাম্বনেলের মধ্যে কিছু কোয়ারিজ রাখতে হবে, অডিয়েন্সের জন্য কিউরিওসিটি রাখবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে এবারে মেন হচ্ছে আমরা ডিসকাস করি শর্ট ভিডিও যারা আপলোড করো। তো শর্ট ভিডিও যারা আপলোড করো, ধরো তোমাদের ভিডিওতে দু হাজার ভিউজ এলো একটা ভিডিওতে, তো সেই ভিডিওটার কিন্তু না ওয়াচ টাইম কাউন্ট হবে, এই যে ওয়াচ টাইম না কাউন্ট হবে, আর না তোমার এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন তোমার প্রয়োজন, ওয়াচ টাইমও প্রয়োজন নেই, অ্যাভারেজ ভিউ ডিউরেশনও প্রয়োজন নেই। কি প্রয়োজন? Engaging views. দেখবে তোমরা দু হাজার তিন হাজার ভিউজ হলে সেখানে দেখবে তোমরা ভিউজটা এঙ্গেজ ভিউজটা হাফ পাও। তো দু হাজার ভিউজ হলে আমরা এঙ্গেজ ভিউজ কত পাবো? এক হাজার পাবো, এক হাজার ভিউজ পাবো। এই এক হাজার ভিউজ একদিনে তো সম্ভব নয়, এই এক হাজার ভিউজ তো একদিনে সম্ভব না। আবার কোনো কোনো শর্ট চ্যানেল দেখবে একদিনেই সম্ভব, কারো কারো ভিডিওতে দেখবে দশ থেকে বারোটা ভিউজ এসে থেমে যায়। তাহলে আমাদের শর্ট ভিডিওতে কিন্তু বেশি খাটনি, শর্টে তোমাকে অডিয়েন্সকে এক্সপ্লেন করতে হবে। শর্ট দেখো, শর্ট স্ক্রোলের ওপরে চলে, তো তোমার ভিডিওতে কি এমন থাকবে যে অডিয়েন্স স্ক্রোল করতে করতে হাতটা থামিয়ে দেবে? তো এইরকম কিন্তু কিছু ভালো কন্টেন্ট আমাদের দিতে হবে, অডিয়েন্স এখন যাতে এঙ্গেজ হয়, অডিয়েন্স এখন কি পছন্দ করছে সেই অডিয়েন্সের সাইকোলজি বুঝতে হবে, অডিয়েন্সের টেস্ট বুঝতে হবে, তবেই না তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। তো যাই হোক, এখন প্রশ্ন, এই যে দশ দিন আমরা টানা ভিডিও আপলোড করছি, আমাদের কোনো না কোনো একটা ভিডিও দেখবে, শর্ট ভিডিও কোনো না কোনো একটা ভিডিও দেখবে লাখে গেছে, একশো কে গেছে, সেখান থেকে আমরা কত ভিউজ পাচ্ছি? এঙ্গেজিং ভিউজ আমরা এক লাখ ভিউজে সেখান থেকে আমরা এঙ্গেজিং ভিউজ পাচ্ছি পঞ্চাশ হাজার। এই সেই পঞ্চাশ হাজার ভিউজটা কিন্তু আমাদের ভ্যালিড পাবলিক ভিউজে কাউন্ট হচ্ছে, ঠিক আছে? আর শর্ট ভিডিও একটা জিনিস তোমাদের আমি জাস্ট একটা সিক্রেট ট্রিক্স বলছি, শর্ট ভিডিও আমরা কিন্তু টাইম মেনটেন করে ছাড়লে কখনোই হবে না। আমি যেটা এক্সপেরিমেন্ট করেছি, শর্ট ভিডিও এক সপ্তাহ একটা টাইমিং থাকে, আবার এক সপ্তাহ পর কিন্তু আবার চেঞ্জ হয়ে যায়। তো অবশ্যই তোমরা চেঞ্জ করে করে দেখবে, আটচল্লিশ ঘন্টার ভিউজে দেখবে কোন সময়টা ভিউজ আসছে, তাহলে তার পাঁচ মিনিট কি দশ মিনিট আগে তোমরা ভিডিও পোস্ট করে দেবে, ঠিক আছে? তো যাই হোক, এইবারে দেখো প্রশ্ন, আমরা যে শর্ট ভিডিও ছাড়ছি কন্টিনিউ যখন আমরা ভিডিও ছাড়বো, আমাদের কিন্তু একটা ভিডিও থেকে একটা ভিডিও ভাইরাল হলে কিন্তু সেই চ্যানেল থেকে আমরা মনিটাইজ অন করতে পারবো, সেই চ্যানেলটিকে আমরা কিন্তু মনিটাইজেশনের জন্য এলিজিবল করতে পারবো, ঠিক আছে? ধরো তুমি ভিডিও ছাড়ছো, কন্টিনিউ ছাড়ছো, হুট করে দেখবে একটা ভিডিও টেন মিলিয়ন ভিউজ এসে গেছে, হুট করে দেখবে একটা video ten twenty million views এসে গেছে, তাহলে কিন্তু আমাদের সম্ভব টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করা। তাহলে আমাদের টার্গেট কত নিতে হবে? ভিডিওতে যেন ভিউজ আসে টোয়েন্টি মিলিয়ন, ভিডিওতে ভিউজ আসে টোয়েন্টি মিলিয়ন, ঠিক আছে? তবেই কিন্তু ইউটিউব রিচ যদি টোয়েন্টি মিলিয়ন দেয়, তবেই কিন্তু আমাদের possible ten million views complete করা। আর যদি আমাদের লং ভিডিও চ্যানেল হয়, তাহলে আমাদের এখানে এক লাখ থেকে দু লাখ, এক থেকে দু লাখ ভিউজ আসলে তবে আমাদের এখানে সাবস্ক্রাইবার তো কমপ্লিট হবেই, তবেই আমাদের কমপ্লিট হবে চার হাজার ঘন্টা watch time, four thousand hours watch time, ঠিক আছে? তো তোমরা এখন অনেকেই ভাবো আমি ডেলি ভিডিও আপলোড করে যাচ্ছি, আমাদের পঞ্চাশ থেকে ষাটটা ভিউজ আসছে। যখন তোমাদের ইউটিউব বুস্ট করবে, আমি বুস্ট করাটা কিভাবে বললাম, ধরো অ্যাভারেজ ভিউজ আসছে একশো, দুশো, নব্বই, দুশো, পাঁচশো এরকম ভিউজ আসছে। তো ডেলি ভিউজের তুলনায় যে ভিডিওটাতে ভিউজ বেশি আসবে সেই টপিকটাই তোমাকে কভার করতে হবে, সেই ভিডিওগুলোই আবার বেশি করে করে ছাড়তে হবে, তবেই কিন্তু ভিডিওতে ভিউজ আনা পসিবল, ঠিক আছে? তো এইভাবে যদি কাজ করি আমরা হার্ডওয়ার্কের সাথে এতে যদি একটু স্মার্ট ওয়ার্ক করি, তাহলে কিন্তু আমরা আমাদের চ্যানেলকে খুব সহজেই মনিটাইজ করতে পারবো এবং তোমরাও কিন্তু তোমাদের জার্নিটা খুব ইজি ভাবে কমপ্লিট করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি তোমরা বুঝতে পারলে যে কিভাবে তোমরা তোমাদের চ্যানেলে কাজ করবে এবং ডেলি ওয়াইটি স্টুডিও অ্যানালিটিক্স করো। ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু তুমি বুঝতে পেরে যাবে এই যে ভিউজ কত আসছে, রিচ কত দিচ্ছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত দিচ্ছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন কত থাকছে, পাবলিক ভ্যালিড ওয়াচ আওয়ার্স কত হচ্ছে, সাবস্ক্রাইবার কত বাড়ছে একটা ভিডিও থেকে, তারপর ভ্যালিড পাবলিক ভিউজ কত পাচ্ছ, এইগুলো কিন্তু তুমি একটা ওয়াইটি স্টুডিও অ্যানালিটিক্স করলে বুঝতে পারবে এবং সেই অনুযায়ী কিন্তু তোমাকে কাজ করতে হবে, সেই অনুযায়ী কাজ করলে তবেই কিন্তু তুমি প্রপার ভাবে সাকসেস পাবে। তো যাই হোক, আশা করছি এই ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। আর যারা আজকে চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।